প্রশিক্ষণের বিমান ধ্বংস হয়েছে, বিধ্বস্ত হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ, এই ক্ষেত্রে যারা হতাহত হয়েছে, যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের পরিবারকে সবরে জমিলে দান করো।
আমিন।
শোকাহত অবস্থা কেটে ওঠার সুযোগ করে দিও আল্লাহ।
আমিন।
আগামীকাল বাংলাদেশের প্রতিটি স্থানে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ সব জায়গায় আল্লাহ শোক পালন করা হবে, আল্লাহ পতাকা অর্ধনমিত করা হবে। মাওলা মুনিব, পরওয়ারদিগার আলম কুদ্দুস আল্লাহ, যারা শোকাহত অবস্থায় রয়েছে আল্লাহ তাদের উপর আল্লাহ তোমার আসমানি গায়বী মদদ দ্বারা ভরপুর করে দিও।
আমিন।
নবী দয়াল রহমাতুল্লাহ আলাইহি নুরানি রওজা পাকে পৌঁছে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আপনার নবীর ওসিলায় বিশ্বের তামাম বেকে মাওলা কেন সাহাবা কেরাম তামাম বুজুর্গানে দ্বীন, নুরানি মক্কা জমিন, মদিনা জমিন, রব্বুল আলামিন মাওলা মুনিব, হুজুর গাউসে পাক নুরুল হুজুর খাজা হুসাইন সিসানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আলা হযরত রাদিয়াল্লাহু আনহু, রব্বুল আলামিন আউলিয়া বাগদাদ, আউলিয়া ভারত, আউলিয়া পাকিস্তান, আউলিয়া আরব আজম, ওরে চারিদিকে আমি মাওলা তোমার নবীর গোলামগণ, আশিকগণ, আল্লাহ বাংলার আনাচে কানাচে পাহাড়ে পর্বতে যে যেখানে শুয়ে আছেন, রব্বুল আলামিন প্রত্যেকের হকের মধ্যে কবুল করিও আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকটার জমিন আল্লাহ বা রব্বুল আলামিন আল্লাহ নিয়ামতের যে রহমাতুল্লাহ আলাইহি, মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, রহমাতুল্লাহ আলাইহি সহ গুনাহগারের নাম জানা অজানা যত বুজুর্গানে দ্বীন আরাম ফরমাচ্ছেন, অত্র মসজিদের চতুর্পাশে যারা আরাম ফরমাচ্ছেন, আল্লাহ কেন্দ্রীয় মসজিদের চতুর্পাশে যারা আরাম ফরমাচ্ছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ, জনাব মোহাম্মদ মাসুদ আত্তারি করে তো টুকরা বাবা নাই, আত্মীয় স্বজন নাই, আমাদের মধ্যে আমাদের দুঃখী যাদের মা নাই, বাবা আত্মীয় স্বজন নাই, জনাব মাওলানা মোহাম্মদ আল্লাহ সৈয়দ হকের গুরু টুকরা মা নাই, বাবা নাই, আমি গুনাহগারের মা নাই, বাবা নাই, এমএস ভাইয়ের মা নাই, বাবা নাই, এইভাবে আল্লাহ জনাব মোহাম্মদ দিদার আত্মীয় সহ আল্লাহ এখানে আমাদের অসংখ্য আশিক মহব্বতী ভাইয়েরা আত্মীয় আল্লাহ হাজির হয়েছেন। আল্লাহ মোহাম্মদ মুস্তফা, গোলাম মুস্তফা আরো যারা হাজির আছেন, আল্লাহ প্রত্যেকের খেদমতকে আপনার সেই দরবারে কবুল করেন আল্লাহ। আল্লাহ হুজুর আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইও আল্লাহ। আমিন। আলামিন, আমাদের আল্লাহ স্নেহধন্য ছাত্ররা এখানে হাজির আছে, আল্লাহ তাদের ইলমের মধ্যে, আদবের মধ্যে, রিজিকের মধ্যে, আল্লাহ হায়াতের মধ্যে লক্ষ লক্ষ বছর তরক্কি নাজিল করিও আল্লাহ। আমিন। তোমার বান্দা জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ সৈয়দ হকের গোটা পরিবারকে কবুল করিয়েন আল্লাহ। আমিন। আল্লাহ তার সন্তানদের হায়াতের মধ্যে, আল্লাহ আমাদের সন্তানের হায়াতের মধ্যে, আল্লাহ জনাব মোহাম্মদ মাসুদ আত্তারি, রব্বুল আলামিন, রিয়াদ রিয়াজ সহ আরো যারা আছেন, যাদের নাম আমার জানা নাই, আল্লাহ প্রত্যেকের খেদমতকে আল্লাহ আপনার সেই দরবারে কবুল করেন আল্লাহ। আমিন। আল্লাহ পাগলা দুঃখী মা বোনের হাতকে উঠি বুলন্দ করে দিন মাওলা মুনিব। আল্লাহ তাদের হায়াতের মধ্যে, তাদের নিয়তে হাসানার মধ্যে, আল্লাহ যে ভাই যে নিয়তে হাতকে টেনে দিই মাওলা, প্রত্যেক নিয়তে বাসনাকে আপনার দরবারে কবুল করিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে রব্বুল আলামিন মাওলা মুনিব, আল্লাহ অত্যন্ত আশা এবং বাসনা লইয়া আল্লাহ আজকের এই ব্যবস্থাপনা করেছেন। দুনো মাসুম বাচ্চার নামকরণ করা হয়েছে মাওলা মুনিব রব্বুল আলামিন। এই দুনো মাসুম বাচ্চাকে তাদের জন্য মাশহুরুল ইসলাম রব্বুল আলামিন, আরেকজন নাম কি করলেন?
হামিম রাজা।
হামিম রাজা, এই দুনো সন্তানকে আল্লাহ কবুল করে নিন আল্লাহ।
দুনো সন্তানকে তাদের জন্য, মা বাবার জন্য দুনিয়া জমিনে ইজ্জত, আখিরাতের ময়দান নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ মা বাবার ফরমাবরদারি, মা বাবার অনুগত সন্তান, আপনার ফরমাবরদারি বান্দা, আপনার নবীর ফরমাবরদারি উম্মত হিসেবে কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন মাওলা মুনিব, আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে, এই জকার মধ্যে, টাকা পয়সার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, রিজিকের মধ্যে, আদবের মধ্যে রব্বুল আলামিন দৌলত উসমানের যেন মালামাল করে দিন আল্লাহ। রব্বুল আলামিন তারা যেন প্রত্যেক বছর এইভাবে জাঁকজমকপূর্ণ ব্যবস্থা করতে পারে, আল্লাহ তোমার গায়বী খজিনা দ্বারা সব কিছুর ব্যবস্থা করে দিন। আমিন। আর আশেকরা যায় রে সোনার মদিনায়, তাদের সঙ্গে যাইতে বারবারই মনে চায়, তাদের সঙ্গে যাইতে বারবারই মনে চায়। যদি যাইতে পারতাম কদম ছাড়তাম না। কবুল করো আল্লাহ সোনার মদিনা, কবুল করো আল্লাহ মনের বাসনা। মন ভরিয়া দেখিতাম, মন ভরিয়া দেখিতাম নবীজির রোজায়। আশেকরা যায় রে সোনার মদিনায়, তাদের সঙ্গে যাইতে বারবারই মনে চায়। কত আশেক কান্দে দিবানিশিতে, জীবনে একবার যাবে নবীর রোজাতে। কত আশেক কান্দে দিবানিশিতে, জীবনে একবার যাবে নবীর কদমে। মন ভরিয়া চুমু দিবে, মন ভরিয়া চুমু দিবে সোনালি রোজায়। আশেকরা যায় রে সোনার মদিনায়, তাদের সঙ্গে যাইতে বারবারই মনে চায়। রব্বুল আলামিন মৌলা মুনিব আল্লাহ।
হুজুর, আজকে বিমান দুর্ঘটনায় যে নিহত আহত তাদের জন্য দোয়া করবেন।
জি, জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বাংলার জমিনের মধ্যে আল্লাহ মাইলস্টোনের রব্বুল আলামিন যে বিশাল আল্লাহ ট্রেনিং, আল্লাহ প্রশিক্ষণের বিমান ধ্বংস হয়েছে, বিধ্বস্ত হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ এই ক্ষেত্রে যারা হতাহত হয়েছে, যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের পরিবারকে সবরে জমিলে দান করো।
আমিন।
শোকাহত অবস্থা কেটে ওঠার সুযোগ করে দিও আল্লাহ।
আমিন।
আগামীকাল বাংলাদেশের প্রতিটি স্থানে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ সব জায়গায় আল্লাহ শোক পালন করা হবে, আল্লাহ পতাকা অর্ধনমিত করা হবে। মাওলা মুনিব, পরওয়ারদিগার আলম কুদ্দুস আল্লাহ যারা শোকাহত অবস্থায় রয়েছে আল্লাহ তাদের উপর আল্লাহ তোমার আসমানি গায়বী মদদ দ্বারা ভরপুর করে দিও।
আমিন।
আল্লাহ এই ধরনের অবস্থা যেন দ্বিতীয়বার না হয়, আল্লাহ এই ধরনের আসমানি গজব, জমিনি গজব থেকে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করিও।
আমিন।
وصلى الله وسلم على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.
آمين.
اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.